আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা রসের পায়েস বানাচ্ছি। নোয়াখালী থেকে আমাদের রস এনেছে, ওই রস দিয়ে পোলাও চাল দিয়ে একসাথে ভালো মতন বলক আসলে তারপর নারিকেল কুচানো দিয়ে দিয়েছি। তারপরে দারচিনি এলাচি দিব আর তেজপাতা দিব। দারচিনি এলাচি আর তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার নারিকেল কোরানো দিয়েছি, একটু রেখে দিয়েছি, একদম হয়ে আসলে দিব। এভাবে আর একটু লবণ দিয়েছি, দারচিনি এলাচি কম হয়েছে আরও একটু দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে বাকি নারিকেল কোরানোটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে আমরা খাবো। এভাবে রসের পায়েস বানিয়ে খাবেন, খুব মজা হয়। এটা বেশিরভাগ নোয়াখালীতে পাওয়া যায়। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, রান্না ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।